বরাকের দুটি আসনে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচন। গোটা দেশের সঙ্গে শুক্রবার বরাকেও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচন। এদিন আট নং শিলচর লোকসভা আসনের মোট আট জন প্রার্থীর ভাগ্য ইভিএম মেশিনে বন্ধ হল। শুক্রবার দ্বিতীয় পর্যায়ের নির্বাচনকে ঘিরে শহর জুড়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। ভোটদাতারা উৎসাহের সঙ্গে দেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। এদিন জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে সফলভাবে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শিলচর লোকসভা আসনে মোট ভোটারের সংখ্যা তেরো লক্ষ উনসত্তর হাজার পাঁচশত আটাত্তর জন। এর মধ্যে পুরুষ ছয় লক্ষ তিরাশি হাজার আটশত ষাট জন ও মহিলা ভোটারের সংখ্যা রয়েছে ছয় লক্ষ পঁচাশি হাজার ছয়শত চুরানব্বই জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের মোট চব্বিশ জন ভোটার এদিন তাঁদের মৌলিক অধিকার প্রয়োগ করেছেন। দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনকে সফল করতে প্রশাসন এক হাজার পাঁচশত একান্নটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করেছে। তার মধ্যে দুইশত দশটি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র ছিল। তাছাড়া ভোটারদের উৎসাহ বৃদ্ধি করার পাশাপাশি দিব্যাঙ্গদের সুবিধার্থে প্রশাসন জেলায় ষোলোটি আদর্শ ভোট কেন্দ্র ও সাতটি দিব্যাঙ্গ ভোট কেন্দ্রের ব্যবস্থা করেছে। এদিন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, কংগ্রেসের সূর্যকান্ত সরকার ও তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস সহ শিলচর লোকসভা আসনের মোট আটজন প্রার্থীরাও নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে ভোটদান করেন। নির্বাচনী প্রক্রিয়া শেষ হওয়ার পর এক হাজার পাঁচশত একান্নটি ভোট কেন্দ্র থেকে ভোট কর্মীরা কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে ইভিএম মেশিন শিলচরের রামনগর স্থিত কেন্দ্রে নিয়ে যান। আগামী চার জুন ভোট গণনা অনুষ্ঠিত হবে এবং সেদিন শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে কে সাংসদ পদে আসীন হবেন সেটাই এখন অপেক্ষার।
It's a request to all the counters.
Second floor.